আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি জানেন? আইডিবিতে, মোবাইলের জন্য স্ট্যান্ড, মাইক্রোফোন কেনার জন্য। কারণ এতদিন যে আমি ভিডিও করেছি ওগুলোতে এক হাতে ধরেছি আর এক হাতে ভিডিও করেছি। এতে দেখা গেছে কি অনেক সময় তরকারি লাড়ার সময় বা একটা কাজের সময় মোবাইল লড়ে চড়ে গেছে ভিডিওটা। এর জন্য আমি এগুলো কিন্তু আইডিবিতে চলে আসলাম। এটা দেখছেন IDB, আগারগাঁও শেরেবাংলা নগরে অবস্থিত। এখানে আইডিবি কিনে, IDB থেকে কিনে তারপর আমি যে দোকান থেকে কিনলাম সেই দোকানে বিল দিয়ে আপনাদের পুরো আইডিবিটা ঘুরিয়ে দেখাচ্ছি। জীবনটা অনেক সময় মনে হয় কি অনেক সুখকর, মধুকর, অনেক শান্তি। আবার কখনো কখনো দুঃখ পেলে মনে হয় এর চেয়ে অশান্তি আর দুঃখের মনে হয় কিছুই নেই। এক এক সময় এক একটা, যে যেভাবে নেয়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালোই আছি। আমার এক ছেলে এক মেয়ে, আমার বর অসম্ভব একজন ভালো মানুষ। আমি যা চেয়েছি করতে আমাকে কখনো কোনো কাজে বাধা দেয়নি, সব কাজেতেই আমাকে উৎসাহ দিয়েছে। আলহামদুলিল্লাহ। কেনাকাটার শেষে আমি চলে আসলাম বাহিরে। এখন আমি বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বন্ধুরা, এই যে IDB ভবন। ঘোরাঘুরি শেষ করে আমরা বিদায় নিলাম। বন্ধুরা দেখেন, আমি চলে আসলাম বাসায়। IDB থেকে আমি কিনে এনেছি মাইক্রোফোন আর মোবাইলের স্ট্যান্ড। সবাই আমার জন্য দোয়া করবেন।